না পারি খাই যাইতে কিনবি যাইতে, না পারি লীলা দিয়া মরতে।
টাকা চাইছে বলে তারা এই জায়গায় পাঁচ জনে ফেলে মারাইছে, আজ মারা মারাই ফেলাইছে।
ময়লার ডাস্টবিন আর এগুলি তো অনেক লোক দেখি টয় টয় নিয়ে খাইতেছে।
একটা রুটি চার পাঁচ জনে ভাগ করে খাওয়া লাগে।
জুবাইলে যত প্রবাসী বাংলাদেশি আছেন তারা সবাই দালাল এবং সাপ্লায়ারের খপ্পরে পড়ে প্রায় নিঃস্ব হওয়ার মতো অবস্থা।
রাস্তা রাস্তা মনে করেন আমি বসে থাকি, পুলিশের ধরা দিই বেলায়।
এম্বাসি কোথায় আছে তাও তো আমরা জানি না। এম্বাসি কি জিনিস শুধু কানে শুনছি।
বর্তমানে সৌদির অবস্থা খুব ভয়াবহ যাইতেছে।
এই দেশে প্রবাসী বাংলাদেশি শ্রমিকের সংখ্যা পঁচিশ লাখেরও বেশি। বাংলাদেশের প্রধান শ্রমবাজার হলেও কতটা ভালো আছেন প্রবাসীরা? এক দুজন নয়, বরং সহস্রাধিক সৌদি প্রবাসী বাংলাদেশির নিদারুণ বর্তমান অবস্থা নিয়েই এই ব্লগ।
সৌদি আরব মানুষ না ওরা ওই বালা বর্তমান যুগে ভাই যদি রিক্সা চালায় বদলি বেচে ও খায়, তারপরে বালা।
বাঙালি যারাই আছে সবাই এই দেশে অসুস্থ। অসুস্থ বলতে কি কাজ নাই, কাজ না থাকলে তো অসুস্থ হবেই।
দালালের ভিতরে ভালো মন্দ আছে, ঠিক আছে। তবে আমাকে যে আনছে, আমার ছোট মহাজ আছে, সে আমাকে ব্যান্ডার কোট, মানে চেয়ার, চেম্বার, আজির, গুছি, জাল প্রয়োজন এভরিথিং সবই আমাকে দিচ্ছে, ঠিক আছে। আসার পরে সে আমার কাজটাও দিচ্ছে।
সৌদি আরবের রাজধানী রিয়াদের পর সবচেয়ে বেশি প্রবাসী বাংলাদেশির বসবাস দাম্মামের জুবাইল শহরে। এ শহরের রিয়াদ মাঠ ঘিরে চলে স্বপ্ন আর আশাভঙ্গের খেলা। মাঠে যাওয়ার সময় আপনার চোখে পড়বে কাজ করতে ইচ্ছুক প্রবাসী বাংলাদেশি আর ম্যানপাওয়ার সাপ্লাই কোম্পানিগুলোর অফিস।
দালাল লোকজন আইন এনে বসা রাখতে, আপনি তো সন্ধ্যা পরে এখানে আসবেন, দেখবেন যে কত মানুষ বেকার ঘুরে বেড়াচ্ছে।
মাসে তিন হাজার চার হাজার টাকা হ্যাঁ, আষ্ট মাসের টাকা পাইছি আমি।
রিয়েল। কি বাংলাদেশি সাপ্লাই?
Indian supply.
Jubail মাঠের পাশে আছে বেশ কিছু ডিমান্ড গলি। এই গলিগুলোর কোনো এক দেয়ালে চাকরির বিজ্ঞাপন লাগানো হয় বলে এমন নামকরণ। এক একটি নতুন বিজ্ঞাপনে হুমড়ি খেয়ে পড়েন প্রবাসীরা। জুবাইল শহরের রিয়াদ মাঠের কাছে এমন অনেক ডিমান্ড গলি আছে, যে ডিমান্ড গলিগুলোর দেয়ালে প্রতিনিয়ত নতুন নতুন চাকরির খোঁজে বা স্বপ্নের খোঁজে প্রবাসীরা দিনে তিন বেলা করে চেক দেন যে তারা ভালো কোনো জব বা বেশি বেতনের কোনো জব তার জন্য তিনি পান কিনা।
যারা মানে সাপ্লায়ার আছে তারা ধরেন একটা কোম্পানির সাথে যখন আপনার এগ্রিমেন্ট হয় তখন কোম্পানির ধরেন সুপারভাইজার কিংবা যারা আছে এই একটা কোম্পানিতে এই কাজে কি কি মানুষ লাগবে, ধরেন স্কেপহোল্ডার আছে, দেন হেল্পার লাগবে, ধরেন যদি ওদের সাথে ওইরকম কথা বলে যে আমাদের পঞ্চাশ জন হেল্পার লাগবে, আপনি কি দিতে পারবেন? তো যদি ওনারা দিতে পারে তাহলে ওনাদের সাথে চুক্তি হওয়ার পরে ওনারা এরকম এগুলা লাগায় আর কি। এগুলা লাগানোর পরে ধরেন দিয়ে দেয়, এই যে এখানে হেল্পার লাগবে পাঁচজন, নয় টাকা রেট, জুবাইল টুতে কাজ, ঠিক আছে। আর ডকুমেন্টস কি কি লাগে ওই কাজটা করার জন্য, এগুলো সব কিছু এখানে ডিটেলস দেওয়া থাকে।
ডিমান্ড গলিতে যারা চাকরি খোঁজেন তারা সবাই ফ্রি ভিসায় সৌদি আরব এসেছেন। চলুন আগে জেনে নেওয়া যাক ফ্রি ভিসাটা কি।
আমি যখন কোম্পানিতে আসি তখন নির্দিষ্ট কোম্পানিতে আমার কাজ করতে হয়। আর আমরা যেটাকে ফ্রি ভিসা বলি, আসলে কিন্তু এখানে ফ্রি বলতে কিছু নাই। কফিলেরই আন্ডারে কফিলকে পাঁচশো রিয়াল দিয়ে আমি মনে যেখানে চাই সেখানে আমি কাজ করতে পারি। ব্যবধানটা শুধু এতটুকু, কিন্তু কফিল আমার ঠিকই আছে, ফ্রি বলতে কিছু নেই।
চাহিদার তুলনায় ফ্রি ভিসার শ্রমিক বেশি হওয়ায় ম্যানপাওয়ার সাপ্লায়াররাও দিচ্ছেন কম মজুরি। ঘন্টায় তিনশো টাকা মজুরিতে লেবার নিচ্ছে সাপ্লায়াররা।
এই জন্য বলি বাংলাদেশি ভাইরা কেউ যেন সৌদি আপাতত না আসে।
আচ্ছা, মানে এখন লোক হয়ে গেছে অনেক,
লোক অনেক হয়ে গেছে, আনে আনে আইনে আকামা দেয় না, কাজ পাওয়া যায় না, কাজ পাওয়া গেলেও টাকা দেয় না।
দেখেন আপনি এখানে একটা বড় একটা শহর যেখানে বাঙালি লক্ষের উপরে লক্ষ লক্ষ বাঙালি আছে এখানে। এখানে আপনি পাঁচটা মিনিট অপেক্ষা করবেন, কিছুক্ষণ পর সন্ধ্যার পর দেখবেন শত শত হাজার দশ হাজারের উপরে বাঙালি এখানে শুধু শুধু বসে থাকবে।
এদেশে আসার পরে আমাদের যে আকামা করে দেয়, এর সাথে ধরো ইন্স্যুরেন্স থাকে। এখন ইন্স্যুরেন্সটা হলো আমাদের বাংলা বাংলাদেশি যারা আছে এদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কারণ আমরা যখন অসুস্থ হই মেডিকেলে গেলে আমাদের ইন্স্যুরেন্স চাই। ইন্স্যুরেন্স যদি আমাদের থাকে তাহলে দেখা যাচ্ছে আপনার পঁচিশ টাকার ভিতরে আমরা স্বাস্থ্য স্বাস্থ্য সেবাটা পেয়ে যাই। অথবা এরা ইন্স্যুরেন্স না দেওয়ার কারণে আমরা পঁচিশ টাকায় যে সেবাটা পাবো এইটা পঁচিশশো রিয়াল খরচ করা লাগে।
কষ্টের কথা হচ্ছে এই যে এত কম মজুরিতে কাজ করেও পারিশ্রমিক পাচ্ছেন না প্রবাসীরা।
এখানে আমরা পাঁচ ছয় মাস এক বছর মনে করেন যে কাজ করলেও মনে করেন স্যালারি মিলে না।
জুবাইল এরিয়ার ভিতরে অনেক সাপ্লাই আছে, হাজার হাজার সাপ্লাই, কিন্তু আমরা সাপ্লাই থেকে ডিমান্ড থাকে না, কিন্তু দালালরা কাছে বেশি ডিমান্ড। কিন্তু মানুষ হাজার হাজার মানুষ যখন যায় ওই দালালের ফান্দে ফেরা, তখন কিন্তু মানুষ যায় ওখানে আটকা পড়ে যায়, তিন চার মাস কোনো খানার টাকা দেয় না, বেতন দেয় না, রুম ভাড়া দিতে পারে না, মানে একটা কি একটা অবস্থা, আকামা করতে পারে না মানুষ।
ম্যাক্সিমাম লোকের এই আকামা নাই, যেখানে ওই টাকা ঠিকমতো কাজ করলে কি ঠিকমতো টাকা বেতন পায় না, না পাওয়ার কারণে দুর্বলতা সুযোগটা হয়ে সাপ্লাই তারা দুর্বলতা সুযোগটা নিয়ে সেরা কাজ করায় সেরা তারা ফলায় জায়গা যদি কমপ্লেন দিয়ে উল্টা আর রাস্তা বুক করতে হয়, ওই যে লোক কমপ্লেন দেবো ওকে অ্যারেস্ট করা দেয়।
আসলে প্রতারণার শুরুটা হয় দেশ থেকেই। লাখ টাকা ইনকামের স্বপ্ন দেখানো হয় সৌদি আরব আসতে ইচ্ছুক বাংলাদেশিদের। জুবাইলে যত প্রবাসী বাংলাদেশি আছেন তারা সবাই দালাল এবং সাপ্লায়ারের খপ্পরে পড়ে প্রায় নিঃস্ব হওয়ার মতো অবস্থা।
দালাল মুক্ত করতে হইব,
এদের বেশিরভাগই দেখা গেছে যে দেশ থেকে সুদে টাকা নিয়ে এখানে আসছেন, না হলে লোন করে নিয়ে আসছেন, অথবা দেখা গেছে একদম হতদরিদ্র পরিবার থেকে আসছেন। এই মানুষগুলো এখানে আসছেন তাদের ভাগ্য পরিবর্তনে আশায়, কিন্তু এসে দালাল এবং সাপ্লায়ারের খপ্পরে পড়ে তারা আজ প্রায় নিঃস্ব।
দালাল মুক্ত করতে হইব।
না পারছেন দেশে যেতে, না পারছেন এখানে থাকতে। এদেরকে ভিসা দিয়ে আনা হলেও এদের বেশিরভাগই আকামা পাচ্ছেন না, আর যার ফলে তারা নিয়মিত চাকরিও পাচ্ছেন না এবং চাকরি পেলেও দেখা গেছে যে সাপ্লায়ারের খপ্পরে পড়ে, অনেক বাজে সাপ্লায়ার বা অসাধু সাপ্লায়ারের খপ্পরে পড়ে তারা ছয় সাত মাস, কেউ কেউ এক বছরের টাকাও পাচ্ছেন না।
এদেশে দালাল আমাদের এত সুন্দর সুন্দর কথা বলে যে তুমি এদেশে আসো, আসার পর থাকা খাওয়া ঠিক আছে, তোমার কোনো খরচ নাই, খরচ আছে ঠিক আছে, চাকরি দিয়ে দেবো চোদ্দো টাকা পনেরো টাকা ঘন্টা করে, যারা আমরা রেন্টালে আছি মানে ফ্রি ভিসায় আমরা যারা আসি, ঠিক আছে, এদের আনার পরে এদের আকামা নিয়ে সমস্যা, মেন আকামা নিয়ে সমস্যা, আকামা দিতে চায় না। রুমে এক এক রুমে পনেরো বিশ তিরিশ জন করেও আছে।
আমাকেও আশ্বস্ত করা হয়েছে যে মাসে গেলেই এক লাখ দেড় লাখ, অন্তত হেল্পারে কাজ করলেও সত্তর হাজার টাকা পাওয়া যাবে। কিন্তু আসার পর যখন আমরা দেখলাম দালালদের দালালের সমর্পণ হইলাম, তিন মাস পরেও আমরা আকামা পাই না।
বলছে সব দিবে আমাদের, আমাদের সব দিবে, কাগজপাতি যা লাগে। যখন আসার পর আমাদের কিছুই দেয় না, জিম্মি করে রাখছে। তার এখানেই কাজ করতে হইব, সে এখানেই ফায়দা খাইব, যদি তার এখানে কাজ না করে হুরুপ মেরে দেয়। অলরেডি একবার হুরুপ মেরে দেওয়া হয়েছে আমাকে, আমি হুরুপ কাটাইছি তিন হাজার রিয়াল দিয়া। দ্বিতীয়বার বলছে যে চেম্বার দিবে, মানে একজিট লাগাই দেয় ডাইরেক্ট।
ক্যাশটা তো কেউ আসে না, হ্যাঁ রেন্ট করে আইয়ে কিন্তু সুদে লই আইয়ে জমি বেচে আইয়ে আইয়া দেনের মধ্যে হ্যাঁ দালালে ফার্ম দিছে, মাসে মাসে এক লাখ টাকা কামাবি, আইয়া তো দেখে কিছু নাই। তিন মাসের আকামা দিয়ে দিছে আর রেখা দেয়, তিন মাসের আকামা দিয়ে আর রেখা দিছে। তো হ্যাঁ কই যায় বাসা বুঝে না, কিছু বুঝে না, তা খায় কি মনে করেন? তো ফ্যামিলির টেনশনে মাঝে মাঝে মনে করেন স্ট্রোক করে মানুষ মারা যায়।
ফ্রি ভিসায় ইনকাম বেশি করা যায়, মূলত এই লোভটাই দেখানো হয় বিদেশ আসতে ইচ্ছুক বাংলাদেশিদের।
কোনো কোনো সময় যারা নিয়ে আসে, যারা ভিসার বিজনেস করে, তারাও তো বলে কি গেলেই তুমি কাজ পেয়ে যাবা। আসলে কিন্তু এরকম না, কারণ এখানে আসার পরে হয়তো এরকমও লাগতে হতে পারে বিশ দিন, পঁচিশ দিন, এক মাস বা দুই মাস, তিন মাস এরকমও সময় পার হয়ে যায়, কিন্তু কাজ পাওয়া যায় না।
কোম্পানি ভিসায় ইনকাম কম, তবে অনিশ্চয়তা নেই। লেবার পজিশনে এই ভিসায় যেই ইনকাম তা আসলে বাংলাদেশ থেকেই আয় করা সম্ভব। ঢাকার একজন রিক্সাওয়ালাও বোধহয় এর চেয়ে বেশি আয় করে।
কত বছর ধরে আছেন আপনি?
না, আমি তো আইছি মাত্র দুই দুই মাস।
ও, দুই মাস।
হ্যাঁ, সাড়ে চারশো টাকা।
কত বেতন পাচ্ছেন? সাড়ে চারশো। আচ্ছা, এটা দিয়ে তো আসলে আপনার
এক হিসেবে খানা খাইলে শেষ, টিফিন খরচ হয়ে ফোন ইয়ে ডেলি পনেরো টাকা খাইলে শেষ, আর দেড়শো ভাড়া লাগবে না টাকা।
আচ্ছা, থাকা থাকা কি কোম্পানি থেকে?
থাকা কোম্পানি।
আকামা এ যেন সোনার হরিণ। আকামা হচ্ছে সৌদি আরবে বৈধভাবে কাজ করার সরকারি অনুমোদন। এটা ছাড়া আপনি বৈধভাবে কাজ করতে পারবেন না। আর অবৈধ প্রবাসীদের কাজ করিয়ে প্রতারিত করা আরও সহজ, কেননা অবৈধদের কোনো অভিযোগ আমলে নেয় না সৌদি পুলিশ।
আমি খুব কষ্ট আছি, এক বছর পনেরো দিন যাবত আমার আকামা দেয় নাই। এই কইলে আমার আর হুমকি দেয়, দেখ তুই আয়, তোর মাইরালাম। আমি আমি যে কোনো ভাবে দেশ আইয়া পড়তাছি, ভিক্ষা করিলে আমু, কিন্তু তোর আমি খবর আছে।
আকামা নাই, বাংলাদেশে পাঠাই দেয়। এবার বাড়িতে এই লোকের কি অবস্থা হবে না? এদেশে মনে করা খাওয়াই কষ্ট, কাজে কষ্ট, টাকাই কষ্ট, এদিকে আকামা নাই, এদিকে পুলিশের কষ্ট, এদিকে ঘরেতে রুমের থেকে বেরোতে পারি না।
আমার থেকে দালাল পাঁচ লাখ টাকা নিচে, আকামাই আমারে দেয় না, কিচ্ছু দেয় না, কোনো কাগজপত্র দেয় না। দালালের ধরছি মতন দালালে কয় তোরা যে এয়ারপোর্টে তো রিসিভ করছি, এটি তো অনেক কিছু।
গরম চেঁচা হইলে চেম্বার ব্যান্ডার আজির তাহলে ছয় লাখ টাকা লাগে। এগুলোর মধ্যে চার কোয়ালিটি আছে আকামা, চার আমেলের আকামা, আমেল মঞ্জিল আর চেম্বার ব্যান্ডার। যার যে কফিলের লাইসেন্স আছে এই কফিলের আকামা কত ছয় লাখ টাকা লাগে।
আমার মার অবস্থা খুবই খারাপ, আমার আব্বা নাই, আব্বা মারা গেছে, দেখতে পারি নাই। আমার আব্বা আম্মার খুব শখ ছিল আমার হাফেজে পড়াইছে, তাদের জানাজাটা যেন আমি পড়াইতে পারি, সেই উদ্দেশ্যে করে আমার। কিন্তু আমি এখানে এসে দালালের খপ্পরে পড়ে আমার দুই বছর এসে দালাল আমার একটা দিনের আকামা দি নাই।
দালালের প্রতারণায় সৌদি আসার পর যোগ হয় সাপ্লাইয়ারের প্রতারণা। ভিনদেশি ম্যানপাওয়ার সাপ্লাইয়ারদের পাশাপাশি দেশি সাপ্লাইয়ারদের কাছেও প্রতারিত হচ্ছেন সৌদি প্রবাসী বাংলাদেশিরা।
এই যে উমরোজ আমরা গেলাম, মনে করেন ডিসেম্বর মাসে গেলাম, ডিসেম্বর মাস, জানুয়ারি মাস, মার্চ মাস, এপ্রিল মাস চলতেছে। এর আগের মাসে মনে করেন যে আমরা আর এক মাস, আমরা পাঁচটা মাস কাজ করে আসছি, বলে কিনা সৌদি ফলাই গেছে, বলে সাপ্লাই ফলাই গেছে, কোম্পানি স্যালারি দেয় না।
আমাদের তিন মাসের টাকা বাকি আছে। ইন্ডিয়ান একটা সাপ্লাই মেরে নিয়ে গেছে, এটা হচ্ছে দুই বছর হয়ে যাচ্ছে প্রায়।
করে কি এই ছয় সাত মাস খাটায় এই লেবারগুলো, খাটানোর পরে এরা এই জায়গা থেকে সাপ্লাই নিয়ে আর একখানে চলে যায়, উধাও হয়ে যায়। এরা টাকা না দিয়ে আমাদের এইরকম বেকারে ফেলাই চলে যায়। আমার চার মাসের টাকা এরকম মারিয়ে দিচ্ছে।
নাজমুল সাপ্লাই তিন মাস কাজ করছি, দুই বছর চলতেছে, এবার দুটি স্যালারি দিছে না, ছয় হাজার রিয়াল পাই আমি।
বরিশালের একটা সাপ্লাই কাজ করেছিলাম, আজ থেকে আড়াই বছর হয়ে গেছে। বাপ্পি নাম একটার, একটার নাম হলো সোহাগ। আমার তিনটা স্যালারি প্রায় এগারো হাজার রিয়াল, একটা টাকা পাই নাই। ওরা এখন থেকে বাইকে চলে গেছে।
আলভারেজ একটা কোম্পানি আছে, জর্ডানি কোম্পানি, ওই মাদার চোদের কোম্পানিতে চার মাস কাম করে এক মাসের বেতনও পাইনি। সবার উদ্দেশ্য বলি, এই আলভারাজ কোম্পানি থেকে কোনোদিন কামও যাইবেন না, ঠিক আছে?
শফিক মুশফিকের সাপ্লাই আছে যশোর নড়াইল বাড়ে, এদের এখানে চার মাস কাজ করে গেছে, এক মাসের স্যালারি দিয়েছে আর তিন মাসের স্যালারি দিইনি। এই আজ দেবো কাল দেবো, ঘুরে নিবার আছে।
দালাল আর সাপ্লাইয়ারের প্রতারণায় সুখ স্বপ্নগুলো দুঃস্বপ্নে পরিণত হতে সময় নেয় এক পলকের। শ্রমিকের রক্তঘামের অর্থগুলো দিয়ে নিজেদের প্রাসাদ গড়ে ম্যানপাওয়ার সাপ্লাইয়াররা।
এমন লোক দেখা গেছে যে এখানে কর্ম করে খাইতে পারে না, খানা পায় না, টাকা নাই পকেটে, চলতে পারে না। কিন্তু যারা ব্যবসার ব্যবসা করে তারা প্যান্টটা হাত দিয়া, সিটি গোল্ড ঘড়ি হাত দিয়া, গোল্ড গলায় দিয়া, তারাই মাঠের ভিতরে ঘুরে জুবাইল শহরের ভিতরে।
দশ বারো দিন আগে আকামা, সে আট মাস হয়েছে আকামা দেয় না, আকামা না দেওয়ার পরে আকামা চাইছে, আকামা চাইছে বলে তারা এই জায়গায় পাঁচ জনে ফেলে মারাইছে, আজ মারা মারাই ফেলাইছে।
আইসি যে আজকে আট বছর চলে, আমি এখনো বা দেশে যাইতাম পারি নাই। তারপর কাম কাজের সমস্যার কারণে মনে করেন না, এই তিন মাস কাম করলে ছয় মাস নয় মাস রুমে বসা।
দুই বছর হয়েছে দালাল আমার একটা দিনের আকামা দি নাই, আমি অবৈধ অবস্থায় এখনো আছি। হ্যাঁ, এখনো আকামা ছাড়া। এই আমি দালালের নাম আছে মাজারুল, নড়াইল জেলা, বাড়ি তার কালিয়া থানা।
জব এবং স্যালারি ঠিকমতো না পেয়ে মানবেতর জীবনযাপন করছেন জুবাইল প্রবাসীরা। তাদের সাথে ভোগান্তিতে আছে দেশে থাকা পরিবার পরিজনও।
প্রথম অবস্থা আপনার দুইটা স্যালারি দিয়ে গেছে ঠিকঠাক মতন, এখন আমার সাড়ে তিনটা স্যালারি আটকে রয়েছে, আমি রিলিজ হয়ে গেছি। এখন তারা ফোন দেই, ফোন ধরে না, বলতেছে দিমু দিচ্ছি এক তারিখ, পাঁচ তারিখ, দশ তারিখ। এভাবে আমি যদি ওর পিছনেই দৌড়াতে থাকি তাহলে আমার মনে করেন যে এক মাস সময় চলে যেতেছে গা। এদিক দিয়ে আমার রুম ভাড়া চলে যাচ্ছে। স্বাভাবিক এই টেনশনের কারণে মনে করেন আজকে আমি পরিবারের কাছেও নিঃস্ব। ওরা বলে যে টাকা পয়সা দিতে পারি না, সবাই দিতে পারে, তুই কেন দিতে পারিস না, বিভিন্ন ইত্যাদি নানান পেশানে কিন্তু এক একটা মানুষ পাঁচ সাত বছর হয়ে গেছে বাড়িতে যাইতে পারে না।
ফ্যামিলির তুন ফোন আসে, ইয়া মানুষের টাকা পয়সা পাঠায়, আমরা কি রে পাঠাইতে না, আপনি কি দেশে কি রে গেছেন, এই বিভিন্ন ধরনের কথাবার্তা। তো মনে করেন না এই সমস্ত টেনশনে মানুষ আত্মহত্যা করে।
আকামা নেই এমন প্রবাসী যারা অবৈধ হয়েছেন ফিরে আসতে চান নিজ দেশে, কিন্তু তাতেও রয়েছে জটিলতা।
রাস্তা রাস্তায় মনে করেন না আমি বসে থাকি, পুলিশের ধরা দিই বেলায় পুলিশে আমার আকামা চাই, আমার সাইরা দেয়।
আমি জায়গা জায়গায় ঘুরি আর পুলিশ দেখলে সিবা সাবা ঘুরি। আমি এখন পর্যন্ত মনে করেন রাস্তাতে নিয়ে নিয়ে খাইতে হয়।
যাদের আকামা নেই তাদের তো পুলিশ দেখলে পারে চিপাই চাপাই যাই পলি থাকতে হয়, অনেকের খাওয়ার টাকা থাকে না।
আমি সাত বছর ধরে যাইতে পারি না দেশে, দেশে যাওয়ার না ছিলাম, কপিলে আমার আকামা বানাই আমি দেশে যাবো, ওই টাইমে কপিলে আমার থেকে আঠারো হাজার পাঁচশো রিয়াল নিচে, নেওয়ার পর এরপর আর কপিলে আর আকামা দেয় নাই।
এসব প্রবাসীরা আদৌ জানেন না এই প্রতারণা থেকে তাদের মুক্তি মিলবে কবে, কে শুনবে তাদের অভিযোগ। দুর্নীতিসহ খামখেয়ালিপনার বিস্তর অভিযোগ আছে সৌদি আরবের বাংলাদেশি এম্বাসির বিরুদ্ধে।
আমাদের জানা মতে তিনশো রিয়াল লাগে, আমি যতটুকু খোঁজ পাইছি তাতে তিনশো রিয়াল লাগে আউটপাস নিতে, কিন্তু এম্বাসি আমার কাছ থেকে রিয়াদের এম্বাসি সাড়ে তিন হাজার রিয়াল চাইছে, আর এখান থেকে আমার কাছে পাঁচ হাজার রিয়াল চাইছে।
তো এখানে আমাদের একটা সমস্যা যে আমরা কোথায় যে যে আইনটা, যে কার কাছে যে আমরা আমাদের সমস্যাগুলো বলবো, এমন বলার একটা জায়গা নাই। আমরা জানি না যে আমরা কার কাছে যাব। না সৌদি আরবের কোনো প্রশাসনের কাছে গেলে আমরা এটা জানাইতে পারি না, আমাদের কোনো দেশীয় কোনো ব্যবস্থাপনা আছে যে তার কাছে আমরা যাই বলবো যে আমাদের এই সমস্যা হচ্ছে, এরকম কোনো জায়গাই নাই।
দুই দিন করে গেছি এম্বাসিতে, দুই দিনই আমার ফিরাই দিয়ে দেয়, তারপরে আমার গোপনে কয়েছে আপনার টাকা লাগবে, অনেক টাকা লাগবে, পাঁচ হাজার লাগবে। আমার এম্বাসিতেও আমার সাথে ভালো ব্যবহার করেনি।
এম্বাসি কোথায় আছে তাও তো আমরা জানি না, এম্বাসি কি জিনিস শুধু কানে শুনছি, আজ পর্যন্ত কখনো চোখে দেখে নেই যে এম্বাসি কি জিনিস।
সৌদি শ্রমবাজারে দক্ষ এবং শিক্ষিত বাংলাদেশিদের পাঠানোর কথা বলছেন প্রতিষ্ঠিত বাংলাদেশিরা।
আমার দেশে একটা কোম্পানি পাঁচশো লেবার নিচ্ছে, কিন্তু তার ফোরম্যানকে, তার সুপারভাইজারকে, তার ইঞ্জিনিয়ারকে, এগুলি দেখে না আমাদের দেশের সরকার বা রিক্রুটিং এজেন্সিগুলো দেখে না। তুমি আমার দেশের পনেরোটা লেবার নিবা, তার এগেনিস্টে একজন ফোরম্যান নিতে হবে। তো যে ফোরম্যান হবে তে অবশ্যই কিছুটা লেখাপড়া শিক্ষিত একটা ছেলে হবে না, কিছুটা ইংরেজি বলতে পারে, সে কম্পিউটার জানে, অফিসিয়াল কাজ করতে পারে, এরকম একটা ছেলের দরকার। একটা সুপারভাইজার, তাদের স্যালারিও ভালো।
তাদের স্যালারিও তো ভালো।
তো তুমি কেন এই কথাটা প্রশ্নটা তোলো না? তুমি যে আমার পাঁচশো ইয়া নিবা, লেবার নিবা, এ এগুলিকে কে দেখভাল করবে? তার ফোরম্যানকে, তার সুপারভাইজারকে? ঠিক আছে, আমার পনেরো জন লেবার নিতে হলে আমার দেশের একজন ফোরম্যানও তোমার নিতে হবে।
তিরিশ জনে একজন সুপারভাইজার নিতে হবে, আবার পঞ্চাশ জন বা একশো জনের ইয়াতে একজন তুমি ইঞ্জিনিয়ার নিতে হবে।
লেবারের কাজ করার জন্য প্রচুর বাংলাদেশি থাকলেও অফিসিয়াল পজিশনগুলোতে বাংলাদেশিদের সংখ্যা খুবই নগণ্য, যার ফলে বৈষম্যের শিকার হন লেবার পজিশনে কাজ করা বাংলাদেশিরা।
কোম্পানিতে চাকরির অভিজ্ঞতা থেকে বলি যে দেখা যায় যে আমরা তিরিশ পঁয়ত্রিশ জন ছিলাম ওই কোম্পানিতে, কিন্তু আমাদের কোনো সুপারভাইজার ছিল না, আমাদের কোনো ইঞ্জিনিয়ার ছিল না। তো না থাকার কারণে আমাদের সাথে যখন কোনো বৈষম্য হয়, আমাদের বেতন নিয়ে বা কাজ নিয়ে যখন আমাদের সাথে কোনো বৈষম্য হয়, তখন আমরা যখন এইগুলি কাউকে আমরা যখন ইয়া করতে যাই, এই এই ব্যাপারে যখন বিচার দিতে যাই, একটা সমাধান করতে যাই, যাই দেখা যায় যে সুপারভাইজার ওইখানের ইন্ডিয়ান অথবা পাকিস্তানি, অথবা মনে করেন এই অত ইন্ডিয়ান অথবা পাকিস্তানি অথবা ফিলিপাইনি, এরকম লোকগুলি পাওয়া যায়। তো যাওয়ার পরে দেখা যায় যে আমি যে সুপারভাইজারের কাছে আমার বিচার দিলাম আমার ব্যাপারে, সে তার দেশের লোকের প্রতি ফেভার করছে না।
ফেভার করছে।
সরকারের পাশাপাশি চিন্তায় পরিবর্তন আনতে হবে আমাদের শিক্ষিত শ্রেণীদেরও, যেটা কিনা পার্শ্ববর্তী দেশ ভারত, পাকিস্তান, এমনকি ফিলিপাইন অলরেডি শুরু করেছে। সৌদি মানেই লেবার নয়, বরং সুযোগ বেশি শিক্ষিত আর দক্ষ শ্রমিকের।
বাংলাদেশে একজন ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, সে যদি চাকরিতে সরকারি চাকরিতে জয়েন করে তাহলে সে সেকেন্ড ক্লাস অফিসার, আমি যতটুকু জানি আর কি।
হুম, হুম। হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ।
তো ওইখানে তার ইয়াটা কত, তার এই যে স্কেলটা কত হয়, অত বিশ বাইশ হাজার টাকা।
হ্যাঁ, হ্যাঁ।
তো সর্বসাকুল্যে অত সে তিরিশ চল্লিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা, চল্লিশ অত পঁয়তাল্লিশের মতন স্যালারি পায়।
হ্যাঁ।
কিন্তু এই দেশে যদি সে আসে, তার যদি প্রথম বেতনটা যদি দুই হাজার রিয়ালও হয়, তাহলে দুই হাজার রিয়ালে তার পড়তেছে কত, প্রায় ষাট সত্তর হাজার, সত্তর হাজার টাকার মতন।
হুম, হুম। হুম। ষাট সত্তর হাজার টাকার মতো। হুম।
এরপরে সে যদি এখানে মনে করেন পাঁচ সাত বছর চাকরি করে, তাহলে দেখা যাবে তার স্যালারি হয়ে যাবে তার চার থেকে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
সবচেয়ে বেশি হলো ইন্ডিয়ান, পাকিস্তানি, ফিলিপাইনি, এই অফিসিয়াল পজিশনে এরাই বেশি।
আচ্ছা, এরা হচ্ছে অফিসিয়াল পজিশনগুলো, আর লেবার পজিশন হচ্ছে বাংলাদেশিরা
না, লেবার পজিশনে এখন খুব বাংলাদেশিরা, একটা সময় ইন্ডিয়া এবং বাংলাদেশের প্রায় পাকিস্তানিরা সমান সমান ছিল, কিন্তু এখন লেবার সংখ্যাটাই বাংলাদেশিদের বেশি।
বেশি,
এ হ্যাঁ, কারণ ইন্ডিয়ানরা অনেকটা কমাই কমে গেছে, এখন আর লেবার পজিশনে ইন্ডিয়ানরা ততটা নেই, তারা না আসে না, তারা এই অফিসিয়ালি এবং কি তারা ওই টেকনিশিয়ান, হ্যাঁ মনে করেন একটা একটা না একটা কাজ শিখিয়ে তারা আসেনি, হয়তো প্লাম্বার, ইলেকট্রিশিয়ান, তারপরে মেশন, হ্যাঁ সেটা অবশ্যই।
অতটা আসে না ইন্ডিয়ানরা। অফিসিয়াল পজিশনগুলোকে টার্গেট করে টেকনিশিয়ান, সেটাতে তো স্যালারি বেশি।
প্রবাসীদের আকামা সমস্যার সমাধানে এগিয়ে আসতে হবে বাংলাদেশ সরকারকে। সৌদি সরকারের সাথে কথা বলতে হবে অবৈধ বাংলাদেশিদের বৈধ করার ব্যাপারে। প্রবাসীদের এমনই অনুরোধ মিশ্রিত দাবি অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর ইউনূসের কাছে।
তখন বর্তমান যে গভর্নর আমাদের ডক্টর ইউনূস সাহেব, উনি যদি আমাদের এই প্রবাসী ভাইদের দিকে তাকিয়ে যেমন কিছু উদ্যোগ নেয় যে এরা সামনের দিকে যেন বৈধ হতে পারে বা যেন এমন কিছু একটা আকাঙ্ক্ষা দেয়, তাহলে আমরা যে প্রবাসী ভাইরা যারা অবৈধ হয়ে আছে তারা যেন বৈধ হতে পারে এমন একটা সুযোগ বা এমন একটা যেন কিছু করে দেয়, তাহলে আমরা সবাই প্রবাসী ভাইরা তাকে অনেক অনেক আন্তরিক বা ধন্যবাদ জানাই।
বাংলাদেশ সরকার ডক্টর ইউনূসে বিচার তাদের আইনের আওতায় না বিচার করুক। আমাদের এই মানুষ প্রত্যেকটি মানুষকে হয়রানি করে।
ডক্টর ইউনূসকে সর্বপ্রথম আমি ধন্যবাদ দিয়ে জানাতে চাই যে উনি কাতারে গেছেন, বাহরাইনে গেছেন, এত এত সংস্কার করছেন এবং ভিসা চালু করে দিচ্ছেন। কিন্তু আমি রিকোয়েস্ট করি যে উনি সৌদি আরব আসুক, আমাদের জন্য ভালো একটা পদক্ষেপ গ্রহণ করুক। দেশে এত এত সংস্কার করতেছে, কিন্তু আমরা আমাদের প্রবাসী টাকা দিয়ে দেশ সংস্কার হয়ে ভালো উন্নত হবে এটা আমি চাই, কিন্তু আমরাই তো ভালো না এখানে। উনি আসুক, এম্বাসির সাথে কথা বলুক, আমাদের ভালো একটা পদক্ষেপ গ্রহণ করুক, যাতে আমরা হয়রানির শিকার না হই।
বাংলাদেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ সহ অর্থনীতির চাকা সচল রাখতে প্রবাসীদের গুরুত্ব অপরিসীম। ঠিক এজন্যই সৌদি আরব প্রবাসী শ্রমিকদের সমস্যা সমাধানে দিতে হবে প্রায়োরিটি, কারণ প্রবাসীরা ভালো থাকলেই ভালো থাকবে দেশ।
প্রবাসীদের অবস্থা বলার মতো আজকে এই জীবনে প্রথম আমি চার বছর সৌদি আরব চলে যে আসলে কেউ যে আমাদের কথা শুনতে চায়, এটা প্রথম দেখলাম যে আমাদের অবস্থা কেউ শুনতে অন্তত চায়। জানি না আপনার দ্বারা কোনো সেবা পাবো কি না, অন্তত আমাদের কাছে কেউ জিজ্ঞাসা করে না যে আমরা কেমন আছি, ভালো আছি না মন্দ আছি, এটা বলার জায়গা আমাদের নাই।
লাইক, কমেন্ট এবং শেয়ার করে প্রবাসী বাংলাদেশিদের এই দুর্দশার কথা পৌঁছে দিন বাংলাদেশ সরকারের কাছে। আর হ্যাঁ, আমার ফেসবুক পেজে ফলো এবং ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। ধন্যবাদ।